হ্যাঁ রে গেলা তাজুল না
হয়,
এনে এনে কি করুন?
এই যে বাঘ দিলাম, সুপারির বাঘ।
সুপারি বাগ দিছুন?
হয়,
কবে থেকে এই কাম ধরছুন?
এই যে সপ্তাহানি রইব।
সপ্তাহ দিন ধরিয়া?
হ্যাঁ,
তো এনে তুই বালা বাগ করেছুন।
না না, প্রায় দুই বিঘা এক কাটা মাটি আছে।
কত নি মাটি হইব না? দুই বিঘা মাটি।
হ্যাঁ,
ও হো, তো তো দেখি এনে ভালা একটা কাম করছুন, সুন্দর কাম করছুন। তো সুপারি সুপারি গাছ এটা কইতে আনছুন?
সুপারি গাছ এটা আমরা একটা চিনাকি নার্সারি আছে, হেঁটে আনলাম।
ও ও, এটা কত করে ধরছে?
ও সুপারি চারা ভালো আছে, দাম একবারে কম ধরছে।
ও, দাম কম ধরছেন, দামটা কম যেত না না?
না না, দামটা কম দিতে কম যেত না, একবারে কম ধরছে। মানে চারা বেশি লইলে তার মানে কিছু একটু কমায় ধরে, রেহাই তাহে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
আর যদি চারা কম রো তার মানে দুনিয়া রেহাই চাই নাই। মানে হ্যাঁ হ্যাঁ, আমি প্রায় হ্যাঁ নশোর মতন চারা আনছি, আর মানে তিনশো মতন অর্ডার দিছি, তাই টোটাল মিলে বারোশো চারা হয়েছে গা, এলাকে আমার কমায় ধরছে।
ও মানে বেশায় আনলে একটু রেহাই আছে, আর কমে আনলে মানে রেহাই নাই। হ্যাঁ, হুম, আচ্ছা,
আনার যদি শত এখানে চারা লই তাও আমার রেডি ধরবো, আর যদি মানে দশ বারোটা লইন তো একেবারে মানে হেরার দামে ধরবো।
হুম, আচ্ছা, হুম, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তে এই এই এত সুপারি কি আনি এলাই এলাই লাগাইছুন না কামলা লই লইছুন?
না না, আমার আমার লগে একজন কামলা আছেন, মানে যেহেতু আমি আল্লাহ পারতাম না, একজন কামলা আছেন আমার লগে,
ও হুম, আচ্ছা।
একজন কামলা লইয়া লাগাইছি।
তে এটি সুপারি গাছটি লাগাইছুন কবে?
সুপারি গাছটি কালহা লাগাই শেষ হয়েছে।
কারা লাগাইতেছেন?
হ্যাঁ, আজ যাইছি খুঁড়া খুঁড়া মারতাছি, মানে এই সারা বড় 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 সারা, মানে বাতাস মাতাস মারতাছে, সারাটা আলা আলতাছে, আলা আলতে ওখানে গুড়িটা মানে নষ্ট হয়ে যাবো, তাই বলে একটা খুঁড়া মারি দিতেছি যাতে মানে একটু মানে মজবুত হয়ে থাকে।
আজকে কি করতেছেন? হুম, হ্যাঁ হ্যাঁ, বাতাস মারতেছে। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
যেহেতু পনেরো বিশ দিন লাগবো এনের সারাটা মানে গুড়িটি ডাব দেয়, পনেরো বিশ দিন লাগবো।
পনেরো বিশ দিন লাগবে গুড়ি দাবতে না?
হ্যাঁ, গুড়ি ডাব দেয় পনেরো বিশ দিন লাগবো লেগে মানে খোঁটা মারি দিতেছি, পাতলা করে খোঁটা এই হইয়া মানে মানে গাছটা পুরা সিধা থাকবো।
আচ্ছা, হুম হুম, আচ্ছা। তার মানে এখন বর্তমানে এই যে গাছের গুড়ি গুড়ি খোড়া লাগাইতেছেন না?
হ্যাঁ হ্যাঁ, গাছটা গুড়ি গুড়ি খোঁটা লাগাইতেছি।
আচ্ছা, তাই এনে তো সুন্দর ক্ষেত করছুন, ভালাই লাগছে, বহুত সুন্দর ক্ষেত করছে।
ভাবতেছি আবার এটার মানে মাধ্যমে মধ্যে একটা একটা চারা লাগাই দেব, এই যে বড়ের চারা।
সারে বড় ছাড়া মানে মিডা মিডা বড় ডিজে, গুল গুল বড় ডিজে।
হ্যাঁ, যেহেতু মানে মেয়েটা বড় দিতে মেয়েরা বড়, হ্যাঁ গোল গোল বড়ি মেয়েটা বড়ি লাগাই দেম।
আচ্ছা, হ্যাঁ,
মানে এটা কম দিনের ফসল, ছয় মাসের ফসল। মানে হ্যাঁ, সেই চিন্তা মানে সুপারি গাছটি উঠতে উঠতে প্রায় তিন থেকে চার বছর লাগিয়ে যাবো ফল দিতে দিতে।
ও মানে সেই চিন্তা করছেন আর কি, হেঁটে লাগাবেন আর কি। হ্যাঁ, সবাই তো হ্যাঁ তো লাগবেই।
তখন তো মানে যেহেতু মানে খেত করে আলছি যদি সুপারি বাগান, তো এতদিন তো বয়ার একটা লাভ নাই, মানে ফাঁক দিয়ে একটা ফসল উড়াইলাম, মানে তিন বছর ফসল দিব সেই ইয়াটা বড়টা তিন বছর ফসল দিব, মানে কম টাকার মধ্যে খরচ ইয়াও ইয়াও বেশি, লাভ বেশি।
হুম হুম, না, আচ্ছা, হুম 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 হুম। তে এই ক্ষেত কেন নিজেরই না বাড়া লইছেন?
না না, খেত মানে আমার লগের এটার বাড়াও না, মানে দুজন মিলে এ করতেছি,
হ্যাঁ, ও কাম করতেছেন।
কাম করতেছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তাই গাছ দেখুন, তাই দিলে কি সুন্দর কাম করতেছে। তো হের কামটা খুবই ভালো লাগলো। তো আপনারা সবাই ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।